ক্রিকেটের রহস্যময় ক্যারেক্টার পাকিস্তান। কথায় আছে খালি কলসি বাজে বেশি, সে দশে হয়েছে তাদের। পারফরমেন্স দিয়ে আলোচনায় না থাকলেও অন্য যে কোনোভাবেই বেশ ভালোভাবেই লাইমলাইটে থাকা অভ্যাসে পরিণত করে ফেলেছে ম্যান ইন গ্রিন। এবারের এশিয়া কাপেও আর ব্যতিক্রম নয়। দল ঘোষণা থেকে যার শুরুটা হয়, পাকিস্তানের পোস্টার বয় বাবর আজম ও মোহাম্মদ রিজওয়ানকে ছাড়া স্কোয়াড ঘোষণা অনেক বিতর্কের জন্ম দেয়। বাবর রিজওয়ান না থাকলেও পাকিস্তানের টপ অর্ডারকে গোনায় ধরতে হবে যে কোনো দলকে। সাহিবজাদা, সাইম কিংবা ফখর যেদিন খেলবেন তারা খেল দেখাবেন সেদিন, আর দরকার হবে না কারো। ম্যাচ জিতিয়ে আসার সামর্থ্য আছে এই তিনজনেরই। ওপেনিংয়ে টপ অর্ডার সাইম আয়ুব ও সাহিবজাদা ফারহানি ভরসা পাকিস্তানের। এই দুই ব্যাটার আক্রমণাত্মক ব্যাট চালাতে পারদর্শী। পাকিস্তানের নেক্সট বিগ স্টার হিসেবে ধরা হচ্ছে সাইমকে। যেহেতু বয়স খুবই কম, তাই নিজেকে তৈরি করার প্ল্যাটফর্মগুলো কাজে লাগাতে নিজেকে উজাড় করে দেবেন এই ব্যাটার। বেশ ভালো স্ট্রাইক রেট রয়েছে সাহিবজাদা ফারহানের। দু হাজার আঠারো সালে তার জাতীয় দলে অভিষেক হলেও তেমন একটা ম্যাচ পাননি তিনি। তবে স্ট্রাইক রেট ভালো থাকায় তার উপর ভরসা করছে টিম ম্যানেজমেন্ট। পাওয়ার প্লেতে ভালো ব্যাট চালাতে পারেন তিনি। সাহিবজাদাবের ক্যারিয়ার পুনর্জীবিত হয়েছে পিএসএল এর আগে ন্যাশনাল টি টোয়েন্টি কাপ দিয়ে। সেই টুর্নামেন্টে তিনি করেন ছশো পাঁচ রান। সাত ম্যাচে তিনটি সেঞ্চুরি আর দুইটি ফিফটি হাঁকান সাহিবজাদা। সর্বোচ্চ রানের ইনিংসটা ছিল বাহাত্তর বলে অপরাজিত একশো বাষট্টি। অধিনায়ক সালমান আগাকে পাকিস্তানের ভবিষ্যৎ নেতা হিসেবে দেখছে টিম ম্যানেজমেন্ট। সে কারণে স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন থাকলেও তিনি হয়েছেন টি টোয়েন্টি দলের নেতা।